সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, আমরা গত পর্বে চুরাশি নম্বর পৃষ্ঠা বন্ধ করিয়েছি, আজকে আমরা পঁচাশি নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো পঁচাশি নম্বর পৃষ্ঠা একটা ছক দেওয়া রয়েছে, এটা তোমাকে কমপ্লিট করতে হবে। তার আগে উপরে যে রিডিং পড়াগুলো থাকবে চুরাশি পৃষ্ঠা থেকে বলো, পঁচাশি পৃষ্ঠা বলো, এগুলো তোমাকে আগে সুন্দরভাবে কমপ্লিট করতে হবে, তারপরে ছকে। তো চলো আমরা ছকে আসলে কি বলছে একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে উপরের পরিস্থিতিতে কি ধরনের সৌজন্যবোধ প্রকাশ করা উচিত বলে তোমার মনে হয় ভাবো। তারপরে এককভাবে শ্রেণীর প্রত্যেককে মৌখিকভাবে বলো। তারপর দলে বা জোড়ায় আলোচনা করে নিচের ছকটি পূরণ করো। কারণ দেখো এখানে বলছে সৌজন্যবোধ প্রকাশ, তার মানে তোমাকে উপরে যে গল্পটা রয়েছে, এই যে এখান থেকে খেয়াল করো, এই যে সৌজন্যবোধ যে গল্পটা রয়েছে এটা তোমাকে সুন্দরভাবে আগে পড়তে হবে। পড়ার পরে তারপরে তোমাকে কি করতে হবে, এখন এটা পূরণ করতে হবে। তো দেখো এখানে প্রথম বলা হয়েছে পরিস্থিতি। পরিস্থিতিতে কি কি দেওয়া রয়েছে, শ্রেণী কক্ষের একজনের কথা বলার সময়ে এখানে আমার সৌজন্যবোধটা কেমন থাকবে আর আমার আত্মমূল্যায়নটা কেমন হবে সেটা তোমাকে মূলত লিখতে হবে। তো এইভাবে আমাদের এখানে এই ছকটা পূরণ করতে পূরণ করতে হবে। চলো তাহলে আমরা এই ছকটার উত্তর দেখে আসি। দেখো খেয়াল করো, এখানে পরিস্থিতি হিসেবে দিয়েছি, প্রথম দেখো দিয়েছি শ্রেণী কক্ষে একজনের কথা বলার সময়। এখন আমাদের সৌজন্যমূলক যে আচরণ সেটা কেমন হতে পারে, দেখো এখানে দিয়েছি শান্তিপূর্ণভাবে শ্রদ্ধাভাজন করা, তার কথা শোনা, সরি এখানে শোনা, ঠিক আছে মানে শোনা হবে, আমি ক্লিয়ার করে দিয়েছি, তার কথা শোনা, তারপরে তার মতামতের প্রাধান্য দেওয়া এবং ক্লাসের শৃঙ্খলা মেনে চলা। এখন দেখো এক্ষেত্রে আত্মমূল্যায়নটা কেমন হবে, অন্যদের মতামতের প্রতি শ্রদ্ধা এবং তার বক্তব্যের প্রতি সম্মান বৃদ্ধি করা। এবার খেয়াল করো দ্বিতীয় নম্বর যেটা বলা হয়েছে বাসের জন্য অপেক্ষা করার সময়, এক্ষেত্রে আমাদের সৌজন্যবোধটা কেমন হবে। তো খেয়াল করো নির্দিষ্ট সারিতে দাঁড়ানো এবং প্রত্যেকটা ব্যক্তির সাথে সুশৃঙ্খল বজায় রাখা। তারপর দেখো এখানে আত্মমূল্যায়নে কি হবে, বলা হয়েছে অপেক্ষা করার ফলে নিজের মূল্যায়ন ও সম্মান বৃদ্ধি পায়, এটি অন্যদের কাছে নিজের সহানুভূতিশীল প্রকাশ পায় বা প্রকাশ করে। এরপরে খেয়াল করো কারোর সঙ্গে ধাক্কা লাগলে, তো এক্ষেত্রে সৌজন্যবোধটা কেমন হবে, দেখো আদবের সহিত দুঃখিত বলা এবং অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতির জন্য সাহায্য করা বা সাহায্য আহ সাহায্য করার জন্য অন্যদেরকে এগিয়ে দেওয়া। তারপর দেখো বলা হয়েছে এক্ষেত্রে আত্মমূল্যায়ন কেমন হবে, অন্যের সমস্যায় সাহায্য করার ক্ষেত্রে নিজের সহানুভূতি এবং সম্মান বৃদ্ধি পায়, যেটা একটি নৈতিক গুণাবলীর পরিচয় দেয়। এবার খেয়াল করো বলছে না বুঝে কারোর ক্ষতি করে ফেললে, এখানে সৌজন্যবোধটা হবে নিম্ন স্বরে দুঃখিত বলা, ঠিক আছে, নিম্নস্বরে দুঃখিত বলা এবং যথাসম্ভব সাহায্য করা। এবার দেখো আত্মপরিচয়ের ক্ষেত্রে ভুল করে কারো ক্ষতি করলে তার কাছে ক্ষমা চাওয়া এবং যথাসম্ভব সাহায্য করার পরিপ্রেক্ষিতে নিজের আত্মমর্যাদা বৃদ্ধি পায়। এবার খেয়াল করো সর্বশেষ যেটা বলা হয়েছে মতের মিল হয় না এমন কারোর সঙ্গে আলাপকালে। তো দেখো এখানে বলা হয়েছে বিনয়ের সাথে তার কথা শোনা এবং তার মতামতের সম্মান প্রদান করা। এক্ষেত্রে আত্মমূল্যায়নের কথা যদি ভাবে, বিনয়ের সাথে মতামতের সম্মতি এবং অসম্মতি প্রকাশ করা, যেটা নিজের আত্মমর্যাদা বৃদ্ধি করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এখানকার যে শখটা ছিল আশা করি খুব সুন্দরভাবে এটা আয়ত্ত করতে পেরেছো। এবার আসি ছিয়াশি নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে অনেক রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা কি করবা এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবা। এবার দেখো মৈত্রী, এখানেও এই সম্পর্কেও রিডিং দেওয়া রয়েছে, এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবা। আমরা চলে আসলাম সাতাশ নম্বর পৃষ্ঠায়, এখানে একটা ছক দেখতে পাচ্ছি মৈত্রী। তো এর সম্পর্কে আরো বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা পড়ে ফেলবা। এবার আমরা চলে আসলাম আটাশি নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে কি বলা হয়েছে আমরা একটু পড়ে ফেলি। মৈত্রীর জীবন দর্শন থেকে তোমরা যা শিখেছো তা মানব কল্যাণে কিভাবে কাজে লাগাবে, দলে জোড়ায় আলোচনা করে লেখো। তাহলে এই কাজটা করতে হলে কিন্তু আমাদের এই মৈত্রী এর জীবন দর্শন অর্থাৎ যে জীবনের যে গল্পগুলো এখানে দেওয়া রয়েছে এগুলো খুব সুন্দর করে পড়তে হবে। তো চলো এখানে আমি প্রথম দেওয়া হয়েছে আমি যা শিখেছি আর মানব কল্যাণে যেভাবে কাজে লাগাবো। চলো আমরা এটারও উত্তর দেখে আসি। তো খেয়াল করে এখানে আমি যা শিখেছি, আমি দিয়েছি যে আমি শিখেছি অমৃতের অনুমোদন সম্পর্কে যত বেশি আমরা ধন সম্পত্তি বা সুখের দিকে মনোনিবেশ করছি ততই আমরা অমরতার কাছে অবিচ্ছেদ্যভাবে পৌঁছে পৌঁছাতে পিছু পা হচ্ছি। এরপর দেখো দিয়েছি মৃত্যু আমাদের মুক্ত করে এবং সমস্ত দুঃখ কষ্টের অবসান করে। প্রত্যেক কথার মূল্যায়ন ও কথা ও সম্মান প্রদর্শন করা, নিজেকে সাধুতা এবং ধর্মের অনুসারী করে গড়ে তোলা। এবার খেয়াল করো মানব কল্যাণে এটা আমি যেভাবে কাজে লাগাবো, বলা হয়েছে মানব কল্যাণে মৈত্রীর জীবন দর্শন থেকে শিখা যেসব তথ্য ব্যবহার করা যেতে পারে, যেমন মূল্যায়ন করা, সমাজের সাধুতা এবং ধর্মের অনুসরণ করা। এরপর খেয়াল করো মূল্যায়ন করে মানুষের মূল্য বোঝার জন্য শিক্ষা ও সচেতনতার প্রচার করা যেতে পারে। এবার খেয়াল করো সাধুতা এবং ধর্মের অনুসরণ করে মানুষের জীবনে আন্তরিক সমৃদ্ধি এবং শান্তি বৃদ্ধি করা যেতে পারে। এরপরে খেয়াল করো এই উপায়ে মানুষের মধ্যে একত্রিত হতে এবং মানবিক সমাজের সামাজিক ও আর্থিক উন্নতির পথে অগ্রগতি করা যেতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানকার যে ছকটা ছিল খুব সুন্দরভাবে তোমরা এটা কমপ্লিট করতে পেরেছো। এবার খেয়াল করো এখানে দেওয়া রয়েছে শ্রী চৈতন্য, তো এটা সম্পর্কে খুব সুন্দরভাবে পড়বা।
এরপর দেখো উননব্বই যে পৃষ্ঠা, সে শ্রী, দেখো এখানে খেয়াল করো শ্রী চৈতন্যর যে বিষয়টা তার সম্পর্কে এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে, লেখা আছে, তোমরা খুব সুন্দরভাবে এটা পড়ে ফেলবা। এরপরে খেয়াল করো নব্বই নম্বর পৃষ্ঠাতে একটু খেয়াল করি, এখানে আমাদের একটা চিত্র দেওয়া রয়েছে। চিত্র দেখে অনেকেই সবকিছু বুঝতে পারছি যে বলা হয়েছে নবদ্বীপের পথে পথে নিমাই কৃষ্ণ নাম প্রচার করছেন, অর্থাৎ কৃষ্ণ নাম এখানে প্রচার করা হচ্ছে। তো আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত। তোমরা এই রিডিং পড়াগুলো পড়ে ফেলবা, আমরা তোমাদের যে সংগুলো থাকবে সেগুলোর উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।